কাউকে আর খুনি শেখ হাসিনা হতে দেওয়া যাবে না সানজিদ আলম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরার মুখ্য সংগঠক সানজিদ আলম বলছেন, একটা মানুষ খারাপ হতে হতে কী হয় তা আমরা খুনি শেখ হাসিনাকে দেখেছি। কাউকে আর শেখ হাসিনার মতন খুনি হতে দেওয়া যাবে না। তিনি বলেন, আমরা জানতে চাই যদি দিনাজপুর কোনো উপজেলায় সবচেয়ে সুবিধা, আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেই উপজেলায় দিয়ে সর্বপ্রথম কার্যকলাপ শুরু করব। আমরা তেল মাথায় তেল দেওয়া নীতি বিশ্বাস করি না। আমরা আমাদের জায়গা থেকে আপনাদের কাছ থেকে শুনতে এসেছি আপনাদের নদী সমস্যা, আপনাদের কম্ব সমস্যা, ভূমি বন দখল, থানা কোন পুলিশের কাজ আগে হাত বাড়িয়ে কিছু চলছে কিনা। এই সময় সানজিদ আলম সকল অন্যায় ও দুর্নীতির বিচার, সংস্কার, জুলাই ঘোষিত পাত্র দাবি জানিয়েছেন। আগামী বাংলাদেশ নীতিমালা, দুর্নীতি, অন্যায়, অত্যাচার ও খুন গুম বন্ধ সকল ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করার আহ্বান জানিয়েছেন। তিনি আরও বলেন, জাতীয় নাগরিক পার্টি পক্ষ থেকে এখন আমি ভোট চাইতে এসে আসি নাই, আমি আপনাদের সমস্যার ও সমস্যার জন্য আমি এসেছি। ইমেজের উপর ভিত্তি করে আপনাদের ভোটের অধিকার প্রযুক্ত করার জন্য এসেছি। পথসভা গণতান্ত্রিক ছাত্র আন্দোলন কেন্দ্র সংগঠন আল মেরাজ শাহী মিতুর সভাপতিত্ব জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঘর ঘটনা উপজেলা শাখা সংগঠন প্রভাব আব্দুল মান্নান সরকার। এ সময় উপস্থিত ছিলেন এনসিপির যুগ্ম আহ্বায়ক তুষ আতিকুর।